This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিন্তু কেউ যদি পুলিশকে বারবার গুলি করে, পুলিশের উপর হামলা করে, পুলিশকে গুলি করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে পালিয়ে যায়, আবার দ্বিতীয়বার হামলা করে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তো পুলিশ সেখানে গুলি চালিয়েছে, পুলিশ সঠিক কাজ করেছে।
দেখুন, উত্তরপ্রদেশে যেটা পুলিশ করে ক্রিমিনাল রাজ, ক্রাইম রাজকে খতম করার জন্য।
ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে।
পশ্চিমবঙ্গের পুলিশ মানবিক, কিন্তু পুলিশের ওপরে বারবার গুলি চালিয়ে যদি কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন পুলিশকে বাধ্য হয়ে গুলি চালাতে হয়, এমনটাই দাবি রাজ্য পুলিশের কর্তা থেকে শুরু করে রাজ্যের শাসক দলের। পুলিশি এনকাউন্টারে এই অপরাধীর মৃত্যু নিয়ে তৃণমূলের মুখপাত্র kunalghosh বলেন, পুলিশ অত্যন্ত সঠিক কাজ করেছে। পুলিশকে গুলি করে যদি কোনো সমাজবিরোধী অপরাধী পালিয়ে যায়, পুলিশ যদি জখম হয়, পরে সে আবার পালিয়ে যাওয়ার জন্য পুলিশের উপরে হামলা করে, সেখানে পুলিশ গুলি চালিয়েছে।
পুলিশের উপর আবার হামলা করার চেষ্টা হয় পালিয়ে যাওয়ার জন্য, তো সেখানে পুলিশ গুলি চালিয়েছে, মারা গেছে। মৃত্যু কেউ কখনো চায় না, কিন্তু কেউ যদি পুলিশকে বারবার গুলি করে, পুলিশের উপর হামলা করে, পুলিশকে গুলি করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে পালিয়ে যায়, আবার দ্বিতীয়বার হামলা করে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তো পুলিশ সেখানে গুলি চালিয়েছে, পুলিশ সঠিক কাজ করেছে।
রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে এদিন প্রশ্ন তুলতে ছাড়েনি বিরোধী রাজনৈতিক দলগুলি। বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikari র দাবি, গোয়ালপোখরে কোনো এনকাউন্টার হয়নি, উত্তরপ্রদেশে যেভাবে এনকাউন্টার হয় এটা তা নয়।
দেখুন, উত্তরপ্রদেশে যেটা পুলিশ করে ক্রিমিনাল রাজ, ক্রাইম রাজকে খতম করার জন্য এবং ক্রিমিনালদেরকে তার ক্রিমিনালিজমকে শেষ করার জন্য। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অবৈধ বন্দুকটা একজন প্রিজনারের কাছে পৌঁছে দিয়েছে যারা, তার একমাত্র উইটনেস, যাকে 5 দিন রিমান্ডে রাখলে জানা যেত যে এই আগ্নেয় অস্ত্রটা তৃণমূলের কে সাপ্লাই করল।
ভারতবর্ষের আইনে যে যত বড়ই অপরাধী হোক না কেন তাকে বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি দেবে। এনকাউন্টার করা, মেরে দেওয়া, এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে এটা এই ধরনের কোনো প্রভিশন নাই। যদি সে দোষী করে থাকে তাকে ফাঁসি দিয়ে দেবে। কিন্তু প্রশ্ন এসছে তাকে কাছে বন্দুকটা আসলো কোথা থেকে? প্রথম প্রশ্ন, সে পুলিশ কাস্টাডি থেকে কিভাবে বেরিয়ে গেল? আমি তো এসেছি, আমিও তো জাল গাড়িতে এসেছি, আমাকে তো 42 দিন জেল আর পুলিশ কাস্টাডিতে করতে, আমি একাধিকবার তো জাল গাড়িতে উঠেছি। উঠার পরে আমার মতো আমি বিধায়ক, আমি পালাবো না, তাও ওখানে ঢুকিয়ে গেটে তালা মেরে দেয়। চাবি, ওই চাবিটা ড্রাইভারের কাছে থাকে, ড্রাইভার ওই চাবি দিলে স্টার্ট করে, মানে যে রিং এর মধ্যে থাকে সেই রিংটা দুটো চাবি থাকে, একটা হচ্ছে ড্রাইভারের স্টার্ট দেওয়ার জন্য, গাড়ি স্টার্ট দেওয়ার জন্য চাবি, আর একটা হচ্ছে ওই লক করে দেওয়ার পর তালা। মানে আপনি যতক্ষণ না লক করছেন গাড়ি স্টার্ট হবে না।
প্রসঙ্গত, শনিবার ভোরে বাংলাদেশ পালানোর সময় পুলিশি এনকাউন্টারে মৃত্যু হয় সাজ্জাকের। প্রশ্ন উঠেছিল, খুনের মামলার আসামি জেলের মধ্যে আগ্নেয়াস্ত্র পেল কী করে? তদন্তে নেমে পুলিশ জানতে পারে, গত বুধবার সাজ্জাক আগ্নেয়াস্ত্র পেয়েছিল ইসলামপুর আদালত চত্বরেই। জানা যায়, বছর 24-এ এই আসামির হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেন শেখ হজরতি। রবিবার তাকে গ্রেপ্তার করে ইসলামপুর মহকুমা আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। Bureau report, public media.